নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব আপনাদের মোবাইল থেকে যদি গুগল play স্টোর অ্যাপটি ডিলিট হয়ে গিয়ে থাকে বা হারিয়ে গিয়ে থাকে, কোনো কারণে আপনারা উল্টোপাল্টা সেটিংস করার কারণে গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে গেছে বা হাইড হয়ে গেছে, কি করে আপনারা গুগল প্লে স্টোরটা আপনাদের মোবাইলে আবারও ফিরিয়ে আনবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেব। অনেকের মনে ভুল ধারণা আছে বন্ধুরা যে গুগল প্লে স্টোরকে ইনস্টল করা যায় বা ডাউনলোড করা যায় বা ইনস্টল করা যায়, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, এটা অসম্ভব। আপনারা গুগল play স্টোর অ্যাপটিকে ইনস্টলও করতে পারবেন না, আনইনস্টলও করতে পারবেন না। গুগল play স্টোর যে অ্যাপটি থাকে সেটি আমরা যখন মোবাইল কিনি সেটার সাথে অলরেডি মোবাইলের সাথে দেওয়া থাকে, সিস্টেমের সাথে দেওয়া থাকে। গুগল play স্টোর অ্যাপটি সব মোবাইলেই দেওয়া থাকে। তো এই গুগল play স্টোর অ্যাপটি আপনারা কোনোভাবেই ইনস্টলও করতে পারবেন না, আনইনস্টলও করতে পারবেন না। কোনো কারণে যদি আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ডিলিট হয়ে গিয়ে থাকে, সেটাকে কিভাবে ফিরিয়ে আনবেন আজকের ভিডিওতে আপনাদের সেই প্রসেসটি আমি আজকে শিখিয়ে দেবো। আপনাদের গুগল play স্টোর মোবাইলে যদি না থাকে, গুগল play স্টোর অ্যাপটি যদি আপনাদের মোবাইলে না থাকে, তাহলে আপনারা কিন্তু কোনোরকমভাবে আপনার মোবাইলে যে অ্যাপগুলি রয়েছে সেগুলোকে আপডেট করতে পারবেন না। আর আপডেট না করলে কী হবে, সেই অ্যাপগুলো ওপেনও হবে না এবং আপনার মোবাইলটি বারবার হ্যাং করবে। আর পুরনো অ্যাপ যেগুলো রয়েছে সেগুলোকে আপনারা কোনোভাবে আনইনস্টলও করতে পারবেন না, আর নতুন কোনো অ্যাপ ইনস্টলও করতে পারবেন না। তো প্রচণ্ড একটা সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। তো আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন গুগল প্লে স্টোরে, দেখুন আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাই নামক অ্যাপটির পাশে কিন্তু এই গুগল play স্টোর অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি কিভাবে প্রথমে হাইড করব বা লুকিয়ে ফেলবো, তারপর আবার ফিরিয়ে এনে আপনাদের আমি দেখাবো। তো কি করে করবেন এই ব্যাপারটা, বা আপনাদের মোবাইল থেকে যদি play স্টোর অ্যাপটি হারিয়ে গিয়ে থাকে কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন সেই জিনিসটা আপনাদের দেখাবো। আপনাদের মোবাইলে সেটিংস অপশানটি আপনারা প্রথমে ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে বন্ধুরা। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আমার কিন্তু এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপর এরকম স্ক্রল ডাউন করতে করতে আপনারা মোবাইলের স্ক্রল ডাউন করতে করতে মোবাইলের পেজের নিচে চলে আসবেন। তারপর একটা অপশান দেখতে পারবেন ব্যাটারি, ব্যাটারির নিচে দেখবেন অ্যাপস দেখতে পারবেন। এই অ্যাপস অপশানে আপনারা টাচ করে দেবেন। অ্যাপস অপশানে টাচ করলে আপনারা দেখতে পাবেন অ্যাপসের নিচে অনেকগুলি অপশান দেখতে পারবেন, system, app settings, manage apps. তো এখানে যে দ্বিতীয় নম্বর অপশানটা রয়েছে ম্যানেজ অ্যাপস, ম্যানেজ অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। আমি ম্যানেজ অ্যাপসে টাচ করে দিলাম। তারপর দেখবেন ম্যানেজ অ্যাপসের নিচে সার্চ অ্যাপসে সার্চ বার একটা পাবেন, এখানে আপনারা লিখবেন Google play store. Google play store লিখলেই কিন্তু চলে আসবে অ্যাপটা, গুগল play স্টোর।
STOR স্টোর। এই দেখুন চলে এসছে গুগল play store অ্যাপটি, এখানে টাচ করে দেবেন। তারপর নিচের দিকে দেখবেন একদম নিচে, তারপর চারটি অপশান আপনারা দেখতে পারবেন, force stop, uninstall updates, disable এবং ক্লিয়ার ডাটা। আমি 3 নম্বর অপশানে টাচ করে দেবো, ডিসেবল নামক অপশানটিতে টাচ করে দেবো। তারপর এখানে একটা পপ আপ মেনু উঠে আসবে, এখানে ডিসেবল অ্যাপে আপনারা টাচ করে দেবেন। তারপর দেখবেন লেখা উঠবে ডিসেবলড। এবার আমি আমার মোবাইল স্ক্রিনে আবার ফিরে যাব, দেখাবো আপনাদের আমার গুগল play স্টোর অ্যাপটি আমার মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে কি নেই, আর মোবাইল স্ক্রিনে গুগল অ্যাপটা মানে গুগল play স্টোর অ্যাপটি আছে কি নেই। তো আমি আবার ফিরে যাব গুগল আমার অ্যাপসগুলোতে, সব অ্যাপগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এই পাই অ্যাপের পাশে কিন্তু গুগল play স্টোর অ্যাপটি ছিল, কিন্তু এখন দেখুন বন্ধুরা সেটা হাইড হয়ে গেছে বা লুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি আমার সব অ্যাপগুলোকে আপনাদের দেখাবো, আমার যা যা অ্যাপ আছে মোবাইল স্ক্রিনে। এই দেখুন আপনারা কিন্তু গুগল play স্টোর অ্যাপটি কিন্তু কোথাও দেখতে পাবেন না বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন বারবার কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার এই গুগল play স্টোর অ্যাপটি আমি আবার মোবাইল স্ক্রিনে এইখানে কী করে ফিরিয়ে আনবো সেটা দেখাবো। আমি আবার আমার মোবাইলের সেটিংস অপশানে চলে যাব, ব্যাক করে এই দেখুন সেটিংস অপশানটা ওপেন করে নিলাম। সেটিংস অপশানটা ওপেন করে নিলে তারপর দেখুন 3 নম্বরে যে অপশান একটা দেখতে পারবেন ইনেবল, ইনেবল অপশানে আপনারা টাচ করে দেবেন। ইনেবল অপশানে টাচ করে দিলে ইনেবলড হয়ে গেল। আবার ব্যাক করে আবার আমি মোবাইল স্ক্রিনে ফিরে যাব। এবার এসছে কি আসেনি আমি আমার মোবাইল স্ক্রিনে দেখে নেব আমার গুগল play স্টোর অ্যাপটি এসছে কি আসেনি। স্ক্রল ডাউন করতে করতে দেখুন ফিরে যাচ্ছে আবার। এই দেখুন বন্ধুরা ম্যাজিকের মতো ফিরে এসছে গুগল play স্টোর অ্যাপটি। পাই অ্যাপের পাশে দেখুন রেকর্ডারের পাশে play স্টোর নামক অ্যাপটি কিন্তু আমি ফিরিয়ে আনতে পেরেছি বা ফিরে এসছে আমার মোবাইল স্ক্রিনে। তো আপনাদের মোবাইলে যদি গুগল play স্টোর অ্যাপটি হারিয়ে মানে ডিলিট হয়ে গিয়ে থাকে বা হাইড হয়ে গিয়ে থাকে, আপনারা কিন্তু এভাবেই কিন্তু রিকভারি করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন গুগল play স্টোর অ্যাপটি। তো সবার মনে যে ভুল ধারণা আছে সেটাকে আমি দূর করতে পারলাম আশা করছি। গুগল play স্টোর কিন্তু আপনারা কখনো ডাউনলোডও করতে পারবেন না, ইনস্টলও করতে পারবেন না বা আনইনস্টলও করতে পারবেন না। এটাকে আপনারা ডিসেবল করতে পারবেন, এনেবল করতে পারবেন সেটিংসের মাধ্যমে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।